এটা হিরান থেকে আইছে, এটা এমনি আইছে না, এটা হেই প্রোটেকশন, ইরানের প্রোটেকশন। ইরানটা পুরো দেশটা হলো শিয়াদের দেশ। ওই দেশ থেকে সারা বাংলাদেশে তারা বিভিন্নভাবে জেনারেলদেরকে, আলেমদেরকে পুঁজি করতে পারছে না, জেনারেলদেরকে পুঁজি করছে। যারা বাংলা পড়ুয়া এদেরকে পুঁজি কইরা এই শিয়াবাদটা বাংলাদেশে ঢুকাইছে। এই জন্য ইয়া হুসাইন ইয়া হুসাইন কইরা পিঠের মধ্যে যারা বাড়ি দেয় এটা ভালো লক্ষণ না, এটার নাম প্রেম না। হুসাইন নিজের গায়ে নিজে আঘাত করে নাই, হুসাইন বিধান জানতো, নিজের গায়ে নিজে আঘাত করা, একটা নখ কাটা হারাম, পিছনে আঘাত করে রক্তাক্ত করা হারাম, গলার মধ্যে ফাঁসি দিয়ে মরা হারাম, নিজের গায়ে নিজে আঘাত করা হারাম। এই হারাম পথ অবলম্বন করে ইমাম হুসাইনের মহব্বত দেখাইলে হুসাইন খুশি হবে না। ওয়াজ বুঝতেইব, ওয়াজ বুঝতেইব। অনেকে কয় হুজুর আমরা তো ইমাম হুসাইনের মহব্বত না করি। হাসছেন, সুন্নি জামাতের বদনাম করবেন না, যেটা ইসলাম সমর্থন করে না। ইমাম হুসাইন বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করতে যে রক্ত দিছে, নিজের গায়ে নিজে রক্ত ফালাইছে না, বাতিলের সাথে যুদ্ধ করতে যে রক্ত দিছে। তুমি পারলে বাতিলের সাথে যুদ্ধ করে রক্ত দেবো। যা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্যকে প্রতিষ্ঠা করার জন্য বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করার নামই হলো কারবালার চেতনা। আর তুমি করো কই ফেসবুকে খালি লেখ ক্যা ভাষা, আরে বাপরে বাবা বাবা। ঠিক আছে নি রে বাবা? আচ্ছা চিন্তা করিস না, আমি আসি তোমার দেশ। আমার বাড়িতে আগুন লাগলে আপনারই প্রথম যাইবেন, আপনার বাড়িতে আগুন লাগলে আমি আমু, কিন্তু ইরানের মাল খাইন না। আপনি ঘুরবেন ছাগলের 3 নম্বর বাচ্চার মতন ফাঁকেদার 2-3 জন মাল কামাই হয় বড় লোক। আপনি কিন্তু জীবনে লাইন দিত না, আপনার দিব একবারে আখিরাতে লাইন দিব, আপনার টেহার লাইন আবার দিত না, ইলা আবার হিয়ানো। এখন একবার এক হুজুর আমরা তো হুসাইনের মহব্বত না, আমরা তো হুসাইনের মহব্বত না, পিঠের মধ্যে আঘাত করি, তলোয়ার দিয়ে দেখবেন শিয়ারা কিভাবে আঘাত করবো, একবারে ভাগ করে লাগে। তখন আমি তাই কইলাম তোমরা যে হুসাইনের মহব্বতে পিঠের মধ্যে ছুরি দিয়া তলোয়ার দিয়ে আঘাত করে রক্তাক্ত করো, তো ইমাম হাসান যে বিষ পান করে দিছিল, তোমরা কি বিষ খাইতারো না? ওই ডাকাইলে মরে যাবো গা, এর লাগে খাইতে না। আরে কি মহব্বত রে! নিজের শরীরে নিজে আঘাত করে রক্তাক্ত করা হারাম, নিজে গলায় রশি দিয়া মরে যাওয়া হারাম। বিধানকে লঙ্ঘন করবেন না। ঠিক আছে তো? ঠিক আছে তো? আমার পরিষ্কার কথা, যেটা এখানে কমু 10 লক্ষ লোকের সামনে এটাই বলবো। দেখছেন না বাংলাদেশের টপ টপ মাহফিলগুলো এখন আমি করি, আমি গুনাহগারকে দাওয়াত দেয়, ওই যে ডাবলুর দলে না আমি বলে গান টান গাই, যারা আমার চিনে এরা তো বুঝে যে তাহেরি শুধু গান গাওয়ান না, মূলত হের বংশটা গান গাওয়ান বংশ না, হের বংশটা ওই যে ইয়া অশিক্ষিত কোনো বংশ না। আমি মূর্খ হইতাম পারি, কিন্তু আমার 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 সিএসবিএস আছে। কথা কোন ঠিক না বেঠিক? যেটি ফেসবুকের ভিতরে ফুটুর ফুটুর করে আলিফের নামে কুতুব জানে না, বার নিচে নকটা কিনলে তার উপরে নকটা কিনলে গিয়া, বার একটা তার দুইটা সার তিনটা কিনলে গিয়া, জিমের ভিতরে কিনলে গিয়া, এটা কি বুঝে? <laughs> মোল্লাজি খবর রাখছো নি? বিসমিল্লাতে কয় রঙের পানি সন্ধান জাননি? জানে ফেসবুকে সহজ ভাষায় কঠিন করে লিখতো, লিখলে পাবলিক বোঝা এটা আমি আবিষ্কার করছি। অর্থ কিন্তু একই, অর্থ একই। দান্দা লাগা দান্দা, দান্দাবাদের দিন শেষ বাবা শাহজালালের বাংলাদেশ। ইয়া হুসাইন ডাক দিলে তাইরে মহব্বত করতে হবে, বিষয়টা এমন না। ইয়া হুসাইন ইয়া হুসাইন কইলেই তারে বিশ্বাস কইলেন না। ইয়া আলী ইয়া আলী মৌলা আলী মৌলা আলী কইলে বিশ্বাস কইলেন না। কারণ ইয়া হুসাইন ইয়া হুসাইন কইয়া কইয়া সিডি লেখা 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 কইসা, আপনি যদি আমরা কাছে না আসেন, আমরা যদি আপনার কাছে মুরিদ না হইয়া মারা যাই, তাইলে হাসর ময়দান আপনার বিরুদ্ধে নালিশ করবো। এইভাবে অসংখ্য চিঠি লেখা সুন্দর ভাষা দিয়া লেখা লেখা দাড়িওয়ালা টুপিওয়ালা ফাগরিওয়ালারা ইমাম হুসাইন দাওয়াত কইরা নিয়া গলার মধ্যে ছুরি চালাইছে। কথা কোন ঠিক কিনা? ইয়া হুসাইন শুনলেই পাগলে যায় না। জৈনব কইছিল, যখন জৈনবের সবাই যখন শিকল দিয়া বাইন্দা ইমাম হুসাইনের কল্লা মুবারক তারে মাথা বর্ষার মাথায় নিয়ে যখন বাজারে ঘুরাইছিল, তখন মহিলারা জানালা দিয়া কান্দে, পুরুষরা ছাদের উপরে উঠে কান্দে, আহারে এমন ভাবে মারলো, আহারে এমন ভাবে কাটলো, আহারে এমন ভাবে বললে ঢুকাইলো। তখন জৈনব কইছিল, এই রাবিশের দল, এই চুপ, কান্নাকাটি করবি না, এখন কাঁদস কেন, এখন কার লাগে দোহাই দেখাস, কার জন্য কান্দস, এখন কান্দিস না। তোরা যদি হুসাইনকে ভালোবাসবে, গলার ভিতরে ছুরি লাগবার আগে মাঠে গেলে না কেন? পানি যখন বন্ধ করে দিছিল, তোরা ওই ময়দানে হুসাইন পরিবারের জন্য পানি নিয়ে গেছিলে না কেন? তোদের চোখের পানি আর দাম নাই, তোরা মুনাফিক মুসলমান। কথা কর।
হুঁশিয়ার সাবধান।
আমরা দেশে দেখবেন এক শ্রেণীর মানুষ আছে হুসাইন হুসাইন কইরা ভিড়ের মধ্যে দাও দিয়া কুবা, এইভাবে হ্যাঁ কুবাইছিল। আহারে কাজটা করলাম কি তারে, এই গুণা কি মাফ হইব? কি ভুলটা করলাম রে, কি ভুলটা করলাম রে। ইরান থেকে বাংলাদেশে ঢুকছে, এটা ইরান থেকে ঢুকছে, মাল খায়া, মাল খায়া টাল হইছে, মাতাল হইছে, কামসাগরে ডুব দিছে। কথা কন ঠিক না বেঠে? কথা কন ঠিক কিনা বলেন? এটা ইরান থেকে আইছে, এটা এমনি আইছে না, এটা হেই প্রোটেকশন, ইরানের প্রোটেকশন। ইরানটা পুরো দেশটা হলো শিয়াদের দেশ। ওই দেশ থেকে সারা বাংলাদেশে তারা বিভিন্ন ভাবে জেনারেলদেরকে, আলেমদেরকে পুঁজি করতে পারছে না, জেনারেলদেরকে পুঁজি করছে। যারা বাংলা পড়ুয়া এদেরকে পুঁজি কইরা এই শিয়াবাদটা বাংলাদেশে ঢুকাইছে। এই জন্য ইয়া হুসাইন ইয়া হুসাইন কইরা পিঠের মধ্যে যারা বাড়ি দেয়, এটা ভালো লক্ষণ না, এটার নাম প্রেম না। হুসাইন নিজের গায়ে নিজে আঘাত করে নাই, হুসাইন বিধান জানতো, নিজের গায়ে নিজে আঘাত করা, একটা নখ কাটা হারাম, পিছনে আঘাত করে রক্তাক্ত করা হারাম, গলার মধ্যে ফাঁসি দিয়ে মরা হারাম, নিজের গায়ে নিজে আঘাত করা হারাম। এই হারাম পথ অবলম্বন করে ইমাম হুসাইনের মহব্বত দেখাইলে হুসাইন খুশি হবে না। ওয়াজ বুঝতেইব, ওয়াজ বুঝতেইব। অনেকে কয় হুজুর আমরা তো ইমাম হুসাইনের মহব্বত না করি। হাসছেন, সুন্নি জামাতের বদনাম করবেন না, যেটা ইসলাম সমর্থন করে না। ইমাম হুসাইন বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করতে যে রক্ত দিছে, নিজের গায়ে নিজে রক্ত ফালাইছে না, বাতিলের সাথে যুদ্ধ করতে যে রক্ত দিছে, তুমি পারলে বাতিলের সাথে যুদ্ধ করে রক্ত দেবো। যা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্যকে প্রতিষ্ঠা করার জন্য বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করার নামই হলো কারবালার চেতনা। আর তুমি করো কই ফেসবুকে খালি লেখ ক্যা ভাষা, আরে বাপরে বাবা বাবা। ঠিক আছে নি রে বাবা? আচ্ছা চিন্তা করিস না, আমি আসি তোমার দেশ। আমার বাড়িতে আগুন লাগলে আপনি প্রথম যাইবেন, আপনার বাড়িতে আগুন লাগলে আমি আমু, কিন্তু ইরানের মাল খাইেন না। আপনি ঘুরবেন ছাগলের 3 নম্বর বাচ্চার মতন ফাঁকেদার 2-3 জন মাল কামায়, হ্যাঁ বড় লোক। আপনি কিন্তু জীবনে লাইন দিত না, আপনার দিব একবারে আখিরাতে লাইন দিব, আপনার টেহার লাইন আবার দিত না, ইলা আবার হিয়ানো। এখন একবার এক হুজুর, আমরা তো হুসাইনের মহব্বত না, আমরা তো হুসাইনের মহব্বত না, পিঠের মধ্যে আঘাত করি, তলোয়ার দিয়ে দেখবেন শিয়ারা কিভাবে আঘাত করবো, একবারে ভাগ কইরা লাগে। তখন আমি তাই কইলাম, তোমরা যে হুসাইনের মহব্বতে পিঠের মধ্যে ছুরি দিয়া তলোয়ার দিয়ে আঘাত করে রক্তাক্ত করো, তো ইমাম হাসান যে বিষ পান করে দিছিল, তোমরা কি বিষ খাইতারো না?
ওইটা খাইলে মরে যাবো গা, এর লাগি খাইতে না। আরে কি মহব্বত রে! নিজের শরীরে নিজে আঘাত করে রক্তাক্ত করা হারাম, নিজে গলায় রশি দিয়া মরে যাওয়া হারাম। বিধানকে লঙ্ঘন করবেন না। ঠিক আছে তো? ঠিক আছে তো? আমার পরিষ্কার কথা, যেটা এখানে কমু 10 লক্ষ লোকের সামনে এটাই বলবো। দেখছেন না বাংলাদেশের টপ টপ মাহফিলগুলো এখন আমি করি, আমি গুনাহগারকে দাওয়াত দেয়। ওই যে ডাবলুর দলে না আমি বলে গান টান গাই, যারা আমার সিনিয়ররা তো বুঝে যে তাহেরি শুধু গান গাইন না, মূলত হের বংশটা গান গাইন না বংশ না, হের বংশটা ওই যে ইয়া অশিক্ষিত কোনো বংশ না। আমি মূর্খ হইতাম পারি, কিন্তু আমার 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 CSBS আছে। কথা কন ঠিক না বেটি? যেটি ফেসবুকের ভিতরে ফুটুর ফুটুর করে আলিফের নামে কুতুব জানে না, বার নিচে নকটা কিনলে তার উপরে নকটা কিনলে গিয়া, বার একটা তার দুইটা সার তিনটা কিনলে গিয়া, জিমের ভিতরে কিনলে গিয়া, এটা কি বুঝে? মোল্লাজি খবর রাখছো নি? বিসমিল্লাতে কয় রঙের পানি সন্ধান জাননি? জানে ফেসবুকে সহজ ভাষায় কঠিন করে লিখতো, লিখলে পাবলিক বোঝা এটা আমি আবিষ্কার করছি। অর্থ কিন্তু একই, অর্থ একই। দান্দা লাগা দান্দা, দান্দাবাদের দিন শেষ বাবা শাহজালালের বাংলাদেশ। আমি কি কাহারোর নাম নিয়েছি? এমনি গেলাম জ্বলতে জ্বলতে কলিজা কিন্তু অলরেডি তিন ভাগ হয়ে গেছে গা। সংবিধানে রাষ্ট্র ধর্ম ইসলাম আছে বলে, তোমার কেন জ্বলে রে বেঈমান, তোমার কেন জ্বলে, ঠিক কিনা? বাপ দামু নবীর পক্ষে থাকিয়া জীবন দিবেন হাসতে হাসতে, কিন্তু এর বিনিময়ে জান্নাত আছে না নাই? আহলে বায়াতের মহব্বতে থাকিয়া জীবন দিবেন, এর বিনিময়ে জান্নাত আছে না নাই? পরিষ্কার কথা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ড্রেস পরছে, এক লোক আইসাকে আমার আম্মা কইছে আপনার আগে যুদ্ধের মাঠে যাইবার লাগিয়া আমার একটু বিদায় দেন। মাঠে যাওয়ার পরে এক কদম পিছিয়ে গেছেন গা। আরে আমার আম্মা না কইছে এক কদম পিছিয়ে দুধের দাবি ছাড়তো না, আবার তিন কাজ এক হয়ে গেছে গা। সুবহানাল্লাহ কইতেন না? আমি যখন ব্রাহ্মণবাড়িয়া জেলা জুলুস করি, আমাদের বাড়িতে একটা মিটিং হয়েছিল। তো মিটিং এক বেটা কইছিল, আপনি যে এই 50 বছর পরে জানলে যে গ্রাম থেকে টাইনা টাইনা যে শহরে নিবেন, একটা লোক যদি মারামারি লাগিয়া মরে, এটা ড্রাইভার আপনি নিবেন নি? আমার এক কি সুন্নিরা, বুঝছেন নি? কি সুন্নিরা, এটা চুন্নি চুন্নি।
চুন্নি চুন্নি। ইমাম হুসাইন দরে বাগছে না। ইমাম হুসাইন কইছিল, একটা রাত সময় দিলাম, আমার রাত কামনা জাইঙ্গা থাকলে মরণ লাগবো। ঘুম থেকে উঠটা দেহে একটা মানুষও গেছে না। যে গেলে তোমরা যাও না কিনলে গিয়ে কেমনে ভাবলেন হকের মাঠ থেকে জানের ডরে ফালাই যাবো গা, প্রয়োজনে জীবন দিমু কিন্তু ইমান দিতাম। তা আমার জিগা আমরা বাড়িতে আর কি মিটিং কামনে যে সবার ডাইকে টুকে নিবেন, একটা মরলে এটা ড্রাইভার দিবেন নি। আমি কই বাজান আপনি ওই তারিখে খেতা লইয়া ঘরে ঘুমাই থাকেন, আর আমি আমার আম্মাকে বলছি যে আম্মা আমরা পাঁচ ভাই মিলাদুন্নবী জুলুসে যাচ্ছি, যদি আমরা কোনো কারণে মইরা জায়গা মেটের খাইয়া তুমি মায়ও কাইন্দ না। এটার নাম কারবালার চেতনা, এটার নাম কারবালার চেতনা। খোদার কসম করে বলি, ইয়াজিদ হেরে গেছে, ইমাম হুসাইন জিতে গেছে। এই জন্য হুসাইনের রওজা মুবারকে লক্ষ লক্ষ মানুষ জিয়ারতে যায়, কিন্তু ইয়াজিদের কবর একবার করছিল, কইরা হাড্ডি দিয়া মাজার বানাইতো, কইরা দেখতাছে ওই কবরের হাড্ডিগুলা কইলা হইয়া পড়ে রইছে। কবর তো নাই, কবর পাইছে না বিচারে, আমার তো কবর নাই। এমন ইয়াজিদের কিছু দালাল আছে না নাই? কি কষ্ট হইতেছে নাকি? আমার যুবক মায়ারা, গুরুত্বপূর্ণ ওয়াজ। এবার ওই লোকটা যুদ্ধের ময়দানে তলোয়ার লইয়া গিয়া যুদ্ধ করতে করতে সামনে পিছনে ডাইনে বামে মানুষ ঘেরাও করে ফেললেন। ওই লোকটা যখন কারবালার ময়দানে গেছে, ওই মুহূর্তে আপনারা জবান খুলে বলেন, তার গায়ের মধ্যে কি গায়ের জোর না বেলায়েতের জোর? বেলায়েতের জোর। এবার তিনি যুদ্ধ করতেছেন, কেউ তার সঙ্গে পারে না। একটা বিয়াদব পিছন দিক দিয়ে আইসা গলার মধ্যে একটা কূপ মারছে, দেহ থেকে কল্লাটা আলাদা কইরা ফালাইয়া দিছি। এবার আমি যেমন করে টিস্যুটারে ধরলাম, ঠিক এমন ভাবে কুফার মুনাফিক মুসলমানরা কল্লার মাথার চুলের মধ্যে দইরা ওই ছেলেটার মায়ের কাছে নিয়ে গেছে। নিয়ে ডাক দিয়া বলতেছে, তুমি কেমন ধরনের মা, দুধের কসম দিয়া সন্তানটারে মায়ের খাওয়াইছো। এবার ওই মহিলাটা সন্তানের কল্লা দেখে মুসকি মুসকি হাসতেছে, আরে আমার মা যদি আমার কাটা কল্লা দেখে কানতে কানতে বেহুশ হইয়া যাবে, আর ওই ওয়াহাব কালবির মা কল্লাটা দেখে মুসকি মুসকি হাসতেছে। ওয়াহাব কালবির মা বলে, আমি তাকায়া দেখতেছি আমার সন্তানটার কল্লা যদিও তার হাতে, কিন্তু সন্তানের ঠোঁট মোবারক দুইটা নড়াচড়া করতেছি। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহর পথে যারা জীবন দেয় ওরা মরা নয়, ওরা হলো জিন্দা। এরা কেমনে জিন্দা তোমরা বোঝার ক্ষমতা নাই। এবার ওয়াহাব কালবির মা মুচকি মুচকি হাসতেছে, আর ওই মুহূর্তে তারা ডাক দিয়ে কয়, তুমি একটা বেঈমান মা, তুমি একটা অপয়া মা, তুমি একটা নির্দয়া মা। এই কথা যেই মাত্র বলতেছে, ওই মুহূর্তে ওয়াহাব কালবির মা বলেন, তোমরা আমার সন্তানকে মেরেছো, আমার দুঃখ নাই, তুমি কেমন একটা নির্দয়া মা, তুমি সন্তানের কল্লা দেইখা কাঁদো না কেন, হাসতেছো? ওয়াহাব কালবির মা ডাক দিয়া কো, কুফার মুনাফিকের দল, আমি একটু আগে ছিলাম, আমি ছিলাম ওয়াহাব কালবির মা, এখন আমি শহীদের মা হইয়া হাসরের ময়দানে উঠব। এটা আমার দুঃখের খবর না, এটা আমার আনন্দের খবর। এবার ওরা ডাক দিয়া বলে, নাও নাও তোমার সন্তানের কল্লা নাও। যেই মাত্র কল্লাটা ডিল মাইরা দিছে, ওয়াহাব কালবির মা সন্তানের কল্লাটা হাতের মধ্যে লইয়া আবার ডিল মাইরা দূরে ফালাইয়া দিছে। ওরা ডাক দিয়া কয়, তুমি কেমন মা, সন্তানের কল্লাটারে কবর দিয়া স্মৃতি রাখবা, তুমি কেন ডিল মাইরা ফালাইয়া দিলা? ওয়াহাব কালবির মা ডাক দিয়া কয়,